বন্ধুরা, আপনারা দেখছেন এখন ইউকেজি মিডিয়া ইউটিউব চ্যানেল।
আজকের কবিতাটির নাম পদ্মাবতীর বিবাহমঙ্গল। লেখক Soiyat Alwal. আবৃত্তি পাঠে উত্তম শিকারী। বিচিত্র বসন পরি নানা আবরণ, ছাত করে রইল রামা নির্মল দর্পণ। নিজ আখি নিজ রূপ দেখি সুশোভন, আপনার রূপ হেরি মজিল আপন। আপনা রূপের ভাবে আপে হইল লীন, আপনা হেরিতে হইল আপ হন্তে ভিন। সখীগণে এক মিলি নানা যন্ত্র বাহে, কেহ কেহ সুস্বরে মঙ্গল গীত গাহে। সুসৌরভে নাসিকা শ্রবণ দিব্য স্বরে, দিব্যরূপ হেরি আখি আনন্দ নির্ভরে। প্রেম মদে ঘূর্ণ আখি হইল তন্দ্রিত, তনু অচেতন মাত্র মন সচকিত। সচেতন অচেতন স্বপ্ন সমস্বর, দেখিতে শুনিছে যত হইল গোচর। তথাত দেখিল প্রিয় রত্নসেন মুখ, আবদার হরিষে পুলক অঙ্গ মন সকৌতুক। রসময় আনন্দ সাগরে ডুবিবালা, যুবতী নৃপগলে দিতে কন্যা মাগে বরমালা। সখীগণে বলে বালা কিবা মতি তোর, আপনার রূপ দেখি হইলা বিভোর। কোথা সেই নৃপরত্ন বিবাহের স্থলে, অন্তঃপুরে থাকি চাহ মালা দিত গলে। আপনার রূপ হেরি হইলা এমন, প্রিয়তম রূপ হেরি করিবা কেমন। আন স্থানে মাগো বড়মালা নিজ গলে, এমত করিয়া নাকি বিবাহের স্থলে। বিবাহকালে হেন যদি করহ খানিক, মুখ নিচি ফেলাইমু এ পঞ্চমানিক। উচ্চ মাধ্যমিক পাঠ সঞ্চয়ন এমত কর যদি মোর দিব্য লাগে। তোমাতে কহিল রানী বড় অনুরাগে। সুরমের সাক্ষ্য সম্ভ্রমিতা লজ্জাযুক্ত প্রদত্ত দিল। না জানি কি হয় মধুচন্দ্রিমার কালে, উপহাসী সখী যদি এমত কহিল। যার হৃদে প্রেমাঙ্কুর পাগল সতত, তুমি সবে নাহি জানো ভাবরস তত।
ভাবের ভাবিনী যদি হইতা তুমি সবে, এমত বচন মুখে না বলিতা তবে। আমার মরমে ব্যথা তুমি উপহাসী, এবে সত্য কহি কথা বচন প্রকাশী। তুমি বলো প্রভু আছে বিবাহের স্থলে, আমি দর্শন পাই হৃদয় কমলে। যেই স্বামী সেই আমি নাহি ভাব ভিন, আপনা চাহিতে প্রাণনাথ হইল লীন। যেই দিব্য দিলা সখী না হইত আন, সমদৃষ্টি চাহি যদি না রহিব প্রাণ। ঘটক অন্তরে আঁখি মুখ হইল লুক, সে সময় কিয়া লাজে থাকি অধমুখ। তোমারও শপথ পাছে তত্রমাত্র ফলে, তোমারও উপায় আছে শুনো সখী বর। জাতিকুল লাজমান লোক চর্চা ডর, এতে কহিতে শুভক্ষণ উপস্থিত। মহাদেবী আজ্ঞা হইল চলিতে তুরিত, রত্নময় চতুর্দল নিকটে আনিল। উঠো উঠো বলি সখী ধরিয়া তুলিল। জয় জয় শব্দ হইল মন উতরল, গীতে নাট্যে বাদ্যে হইল পুরী হুরস্থল। চলিতে না চলে কন্যা অদ্য পদগতি, চাহিতে সখীর দিকে লজ্জা বাসে অতি। সমাপ্ত। কবিতার সারাংশ। রাজকন্যা পদ্মাবতী তার সখীদের এই উক্তি। রত্নসেনের সঙ্গে বিবাহের প্রাক মুহূর্তে পদ্মাবতীর এক রূপের অবস্থা ঘটেছে। আসন্ন বিবাহ লগ্নে পদ্মাবতী নিজেকে আর স্থির রাখতে পারছেন না। দর্পণে নিজের মুখ দেখছেন আর রসময় আনন্দে নিমজ্জিত হয়েছেন। বধূবেশে সজ্জিতা হয়ে নিজের রূপেই এমন বিভোর হয়ে পড়েছেন, আর বিবাহস্থল রত্নসেনকে দেখে তার অবস্থা কিরূপ ঘটবে, তাই তাকে এরূপে দেখে তার সখীদের মনে হয়েছিল যে সে তার ভাবী স্বামীর রূপ দেখে তিনি আর স্থিত থাকতে পারবেন না। চিতোরের রাজা রত্নসেনের সঙ্গে রাজকন্যা পদ্মাবতীর আসন্ন বিবাহ লগ্নে পদ্মাবতী নিজেকে আর স্থিত রাখতে পারছিলেন না। এখানেই কবিতা ও সংক্ষিপ্ত সারাংশ সমাপ্ত হইল। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে অল অপশন বাটনটি সিলেক্ট করে রাখুন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনার কাছে ভিডিও নোটিশ চলে যাবে। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।